অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী তেইশ জন বাংলাদেশী নাগরিককে গতকাল আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করেছে পুলিশ, জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ, সীমান্তরক্ষী বাহিনী ও রেল সুরক্ষা জওয়ানরা রেল স্টেশনে প্রবেশের মুখে নাকা পয়েন্টে তাদের আটক করে। ধৃতদের বিরুদ্ধে থানায় মামলা রুজুর পর আজ তাদের আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান ওসি।
অনেক লোক আসছে, তো যার মধ্যে আমরা প্রথম দশ জনকে আমরা আইডেন্টিফাই করেছি, মতলব দেখতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশি ন্যাশনালের মতো, তো আইডেন্টিফাই করেছি। এর পরবর্তী সময় আরও সাতজন বিএসএফ এর তারা ওই দিক থেকে নিয়ে আসলো আমাদের মেইন গেটের পাশ থেকে। তো এইভাবে আমরা টোটাল টোয়েন্টি থ্রি মানে তেইশ জন বাংলাদেশি লোককে আমরা আটক করেছি এবং গতকালকে এ নিয়ে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে মামলা গ্রহণ করি। আজকে তাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে এবং পুলিশ রিমান্ডও চাওয়া হচ্ছে।